আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আমরা Maisha Home tex এর পক্ষ থেকে আজকে মঙ্গলবার, আজকে যদিও একটা খারাপ সময়, তো আমরা কিছু থ্রি পিসের ভিডিও দেবো। এগুলো কিন্তু থ্রি পিস, ওন্না, সেলোয়ার, জামা কমপ্লিট, কমপ্লিট না, আনস্টিচ থ্রি পিস। এগুলো একটা ডিসকাউন্ট প্রাইসে দেবো, 50% ডিসকাউন্টে দেবো। এবং এখানে 450, 500, 600 টাকার ড্রেস আছে, এগুলো আমরা একটা ডিসকাউন্টে দেবো। তো কি দেখাচ্ছি একটু ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন। এটা দেখেন একটা বুটিক্সের একটা থ্রি পিসের জামা, বুটিক্সের একটা থ্রি পিসের জামা। এটা একটা অফার প্রাইজে দেবো আজকে, ডিসকাউন্ট প্রাইজে, আপনারা বিশ্বাস করতে পারবেন না কি দামে দেবো। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কি দামে দেবো, একটু খালি চমক দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না কি দেখাবো। এগুলো কিন্তু সব কিন্তু কাজ করা ড্রেস। এটা কিন্তু একটা গাউন, দেখেন অনেক বড় একটা বুটিক্সের লং গাউন। কি দামে দেবো আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো ভিডিওটা না টেনে একটু ধৈর্য সহকারে দেখলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। এগুলো কিন্তু গাউন সব, যেটা কামিজ আমি বলে দেবো, যেটা গাউন আমরা বলে দেবো। এটা কিন্তু গাউন, এগুলো সব গাউন। এগুলো 550, 600 টাকা ড্রেসের যে গাউনগুলা, সেই গাউনগুলো আজকে আমরা অফার প্রাইসে দিব। দেখেন সব গাউন, এগুলোর এক একটা প্রাইস আছে 550, 650, 450। এগুলো অফার প্রাইস দিব আজকে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকায় দিব অফার প্রাইস। ভিডিওটা না টেনে কিন্তু ধৈর্য সহকারে দেখবেন। মাত্র 200 টাকা পাবেন এই ড্রেসগুলো, মাত্র 200 টাকা পাবেন। দেখেন কেউ বিশ্বাস করতে পারবেন না। এগুলো কিন্তু আড়ঙে বিক্রি হয় আপনার 1050 টাকা, 1100, 1200 টাকা আড়ঙে বিক্রি হয়, কিন্তু আমরা দিব মাত্র 200 টাকায়। দেখেন মাত্র 200 টাকায় দিব, সম্পূর্ণ কাজ করা। আপনারা বিশ্বাস করেন এই যে গলার যে ইউকটা না, এই ইউকটা কিনলে কিন্তু 200 টাকা লাগবে, 200 টাকা লাগবে। এই গলার ইউকটা কিনলে 200 টাকা লাগবে। দেখেন মাত্র 200 টাকায়। মাত্র মাল আছে কয় পিস জানি? 74 পিস না মামা?
74 পিস।
74 পিস মাল আছে। যার কপাল ভালো, ভাগ্য ভালো, তারাই কিন্তু পাবেন। মাত্র 74 পিস মাল আছে, দাম মাত্র 200 টাকা। ওকে, আচ্ছা এবার আমরা বুটিক্সের কিছু থ্রি পিস দেখাবো। বুটিক্সের কিছু থ্রি পিস দেখাবো, একেবারে এগুলো অনেকটাই ডিসকাউন্টে থাকবে। আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এটা কিন্তু সামনের পার্ট, উপরে ডলার বসানো, গ্লাস লাগানো, নিচে এভাবে ডলার বসানো আছে, পায়ের করা আছে। এটা কিন্তু বুটিক্সের থ্রি পিস, সম্পূর্ণ কাজ করা, গলা বসানো আছে। এটা ব্যাক সাইড, পিছনের ব্যাক সাইড। এটার সাথে আপনি 2.5 গজে একটা সেলোয়ার পাবেন। আবার এক্সট্রা হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা কিন্তু এক্সট্রা হাতার কাপড়, আপনি চাইলে ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার, আপনার মন মতো আপনি হাতার কাপড় বানিয়ে নেবেন। এটার সাথে একটা 2.5 গজি একটা একদম পিওর ভয়েল কাপড়ের সালোয়ার আছে, 2.5 গজ, আপনার যতটুকু সাইজের আপনি বানিয়ে নিতে পারবেন। এবং 5 হাতি একটা নামাজি ওড়না আছে, এর সাথে 5 হাতি একটা নামাজি ওড়না আছে। দেখেন এই যে 5 হাতে একটা দোপাট্টা আছে, একদম নামাজি ওড়না। এই নামাজি ওড়নাটা 5 হাত, আপনারা যারা পেঁচায় পুছায় নামাজ পড়তে পারবেন তারাও ইউজ করতে পারবেন। তো এটার সাথে কি থাকতেছে আমি বলতেছি, একটা ওড়না, একটা 1 গজ হাতার কাপড়, 2.5 গজ সেলোয়ারের কাপড়, আবার 2.5 গজে একটা বডি। তো এই পুরো প্যাকেজটা থাকতেছে মাত্র 450 টাকা।
450।
450 টাকা অফার প্রাইস, 450 টাকা। এটার কালারগুলো একটু স্ক্রিনশট নেন আপনারা। এই যে দেখেন বেগুনি কালার, কালারগুলো একটু স্ক্রিনশট নেন। বেগুনি কালার মাত্র মাত্র 450 টাকা। স্ক্রিনশট নেন। যারা এই ভিডিওটা দেখে ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নেন, নেন থ্রি পিস স্ক্রিনশট নেন। মাত্র 450 টাকায় সেলোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, হাতার কাপড় পাচ্ছেন, বডির কাপড় পাচ্ছেন। আর এই সেলোয়ারের কাপড়টা কিন্তু এই যে এরকম পুরোটা প্রিন্ট করা থাকবে, এরকম প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? বুটিক্সের প্রিন্ট করা থাকবে। নেন, এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। এই থ্রি পিস পাচ্ছেন মাত্র 450 টাকা, মাত্র 450 টাকায় থ্রি পিস। এইটা কিন্তু ভাবা যায় না, বিশ্বাস করা যায় না। মার্কেট থেকে কিনলে মিনিমাম 700 থেকে 800 টাকা লাগবে, কিন্তু মাইশা হোমটেক্সের পক্ষ থেকেই সম্ভব মাত্র 450 টাকায় থ্রি পিস। এই গলার কাজটা যে এই যে ইয়োক বসাইছি আমরা, ডলার বসাইছি, গ্লাস বসাইছি, যারা যেটাই ভাবেন, এই গলার কাজটা কিন্তু 200 টাকা মজুরি। শুধু গলার কাপড়ের দাম সব কিছু বাদ, শুধু এই গলাটা করতে আমাদের 200 টাকা গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে অ্যাড্রেসটা দেখতেছেন আর এই মোবাইল নাম্বারগুলো দেখতেছেন, এগুলো তো যোগাযোগ করলে নাসির ভাই, রবিন ভাই, রনি ভাই, তারপর আমাদের রাফি মামা, এদের সাথে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।